নমস্কার, বাংলা টাইমস নিউজে আপনাদের স্বাগত। 78তম স্বাধীনতা দিবস উপলক্ষে মঙ্গলবার রাজ্যবাসীকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানালেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এদিন সকালে ব্যারাকপুরের গান্ধীঘাটে তিনি প্রার্থনা সভায় যোগ দেন। এরপর তিনি গান্ধী স্মারক স্তম্ভে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেন। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের সেচমন্ত্রী পার্থ ভৌমিক, মুখ্য সচিব হরিকৃষ্ণ দ্বিবেদী, জেলা শাসক শরৎ কুমার দ্বিবেদী, মহকুমা শাসক সৌরভ বারিক, মহকুমা তথ্য সাংস্কৃতিক আধিকারিক সুস্মিতা হাতি, ব্যারাকপুরের নগরপাল আলোক রাজোরিয়া সহ বিশিষ্টজনেরা। প্রথা অনুযায়ী অনুষ্ঠানে রাজ্যপালের সহ অন্যান্য সম্মানীয় অতিথিদের সামনে দেশাত্মবোধক সঙ্গীত পরিবেশন করে শোনানো হয়। হোমের আবাসিক মহিলারা চরকা কেটে রাজ্যপালকে অভিবাদন জানান। তাদের সঙ্গে চরকা কাটলেন রাজ্যপালও।
पतित पावन सीताराम।
When we should rededicate ourselves to ensuring freedom for our mothers, sisters and daughters, to uphold their dignity and to live a life without fear. The government and all other stakeholders should come together, keep together, work together to ensure that Bengal becomes a safe place for women to live in. Sabko Sanmati De Bhagavan.